খুব সুন্দর একটা ডিজাইন, বোঝা যায় পুরো ম্যাচিং। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন কিছু শার্ট। ইনসাফ মানে নতুন, নতুনত্বের সেরা, আর নতুন কিছু দিতে ইনসাফ আনন্দ পায়, সেটাই মানে ইনসাফ গার্মেন্টস লক্ষ্য। আর কাস্টমারও আমাদের কাছ থেকে নিত্য নতুন চায়, আমরাও দিতে পারি ইনশাআল্লাহ। তার মধ্যে থেকে আজকে তিনটা ডিজাইন নিয়ে আসছি, খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি ভালো। আজকে একটা জিনিস বলি আপনাদেরকে, ম্যাচিং, আজকে কিন্তু ম্যাচিং কিছু শার্ট আছে। যেমন আমার গায়ে একটা শার্ট আছে, এই শার্টটা, এই শার্টটা আবার বাবুদের জন্য আছে, এই সেম। এটা দিয়ে শুরু করি আগে। আমাদের সাইজগুলো সম্পর্কে অবশ্য আপনারা অবগত আছেন। আমাদের শার্টগুলো হলো বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। এইভাবে আমাদের ডিজাইনগুলো করা। ছত্রিশ পিসের সেটিং, আঠারো পিস করে প্রতি বান্ডিল। তার মধ্যে দেখেন একটা শার্ট, এই যে দেখছেন কেমন দেখায়, দেখেন তো কেমন সুন্দর লাগে না? এটা এটারই কালার, খুব সুন্দর একটা ডিজাইন, বোঝা যায় পুরো ম্যাচিং। এই যে ফুল হাতা, এই একটা কালার, এই একটা কালার লাইট কালার মধ্যে। অবশ্যই যেখান থেকে নেন দেখে নেবেন, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। ইনসাফ গার্মেন্টসের শার্টগুলো আপনারা খুব ভালো মানের পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। আর আমাদের শার্টগুলোর সাইজ হলো আপনার বারোটা, বারো বারোটা সাইজের সাইজ, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ হাফাতা। ফুল হাতা হলো চব্বিশ থেকে চৌত্রিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, ওটা আঠারো পিস দুগুণে ছত্রিশ পিসের সেটিং। আর এই একটা শার্ট হলো ডিপ কালার মধ্যে, কালারটাও খুব সুন্দর, ডিপ কালার মধ্যে খুব সুন্দর, তিনটা কালার দেখেন। অবশ্য আমাদের ফেসবুক পেজে আপনারা যারা দেখতেছেন এটা অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখবেন ইনসাফ গার্মেন্টস, ওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। হাফাতা আমাদের দেখেন, এটা কালোর মধ্যে খুব সুন্দর একটা শার্ট। আর যারা আসতে ইচ্ছুক আমাদের দোকানের অ্যাড্রেস আমি যেটা বলছি, এটা ঢাকা ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ ফার্স্ট ফ্লোর। আর একটা শোরুম হলো নগর প্লাজা তেরো নম্বর ফার্স্ট ফ্লোরে। আর একটা শোরুম আছে আমাদের নগর প্লাজা একশো এগারো, ওটা ফার্স্ট ফ্লোর। এই তিনটা শোরুমে আমাদের ইনসাফ গার্মেন্টসের শার্টগুলো অ্যাভেলেবেল পাবেন। একবার আপনার লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত অ্যাভেলেবেল শার্ট পাবেন। তার মধ্যে মিডিয়াম রেঞ্জের শার্টগুলো খুবই মানসম্মত হবে এবং এগুলো অ্যাভেলেবেল বেশি থাকবে আপনাদের চাহিদা মতো। দেখেন এই একটা ডিজাইন, এই যে কালার, এই তিনটা কালার কিন্তু ডিপ কালার মধ্যে, ডিপ কালার মধ্যে কালারটা দেখছেন বাঘের বাচ্চার মতো, খুব সুন্দর কালার।
যারা আসতে পারেন না যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওখানে, ওই নাম্বারটা আমারই, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা এখানে স্যাম্পল দিয়ে দিব। যারা আরো আরো বেশি স্যাম্পল প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি ওইখানে স্যাম্পল দিব। অবশ্যই আপনারা ওইখান থেকে চাইলেও আপনারা কন্ডিশনে শার্ট নিতে পারবেন আমার থেকে, আমরা ওইখানে স্যাম্পল দিব, আপনার পছন্দ হলে এখান থেকে কন্ডিশনে নিতে পারবেন। শার্টটা দেখেন খুব সুন্দর, প্রিন্টের মধ্যে খুবই খুবই আরামদায়ক প্রিন্ট, এটা কটন কাপড়ের মধ্যে দেখেন, এটা মোম পালিশ কটন ডিজাইন দেখছেন, ছোট একটা মনোগ্রাম দেওয়া আছে, বাটনগুলো হলো ম্যাগনেটের বাটন, সানা বাটন। এই একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে তিনটা কালার, এই তিনটা কালার। আসলে শার্ট সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন নাই, আপনারা অবশ্যই আসেন, দাওয়াত রইল, একটা চা খাইয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।